এবার পাইলট ছাড়াই আকাশে উড়বে বিমান। নতুন এক অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে তৈরি করা হবে বোয়িং বিমান সংস্থার বেশ কিছু বিমান। চলুন তাহলে বিস্তারিত সেই বিমান সম্পর্কে জেনে নেই। নতুন প্রযুক্তির মাধ্যমে এবার বিমান চালাতে পাইলটের প্রয়োজন পড়বে না। আগামী বছর থেকেই এই প্রযুক্তির মাধ্যম শুরু করা হবে বিমান পরিষেবা। নতুন এই প্রযুক্তির মাধ্যমে বিমানের ওঠানামা, সঠিক পথ নির্বাচন সবকিছুই হবে। অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন বিমানগুলোতে থাকবে বিশেষ ফ্লাইট ম্যানেজমেন্ট সিস্টেম। এই বিশেষ সিস্টেমের মাধ্যমে বিমানটি সঠিক রাস্তা নির্বাচন করতে সক্ষম হবেন। এই ব্যাপারে বোয়িং বিমান সংস্থার ভাইস প্রেসিডেন্ট জানিয়েছেন, বিমান চালাতে চালাতে মাঝে মাঝে পাইলটরা অসুস্থতার শিকার হন, আর সেই ক্ষেত্রে যাত্রীদের মধ্যে শুরু হয় আতঙ্ক। এই কারণেই এই বিশেষ পাইলটলেস বিমান তৈরির সূচনা হয়েছে, যা ঘাটতি অতি সহজে মেটাতে সক্ষম। তাহলে আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর প্লিজ অন্যকে দেখার জন্য শেয়ার করবেন। এমন সব নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। B D update journalist news desk.
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.